নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে নরম তুলতুলে ডিম পরোটা রেসিপি শেয়ার করব। যেই পরোটাটা মাখা ও বেলার কোনো ঝামেলা ছাড়াই কিন্তু রেডি করে নিতে পারবে, হাতে যদি 10 মিনিট সময় থাকে। রেসিপিতে থাকছে বেশ কিছু টিপস যাতে তোমাদের ডিম পরোটাটা আরও সুন্দর হয়ে যায়। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এই ডিম পরোটার রেসিপিটা ট্রাই করো। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্রে 2 বাটি পরিমাণ ময়দা নিয়ে নিলাম। বাটিটা খুব বড়ও না, খুব ছোটও না। এইখানে পরিমাপটা একটু তোমরা বুঝে নিও, আমি তোমাদের বলে দেব। 2 বাটি পরিমাণ ময়দার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে একসাথে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা কোনোভাবে পাতলা হয়ে যেতে পারে, তখন একদমই ভালো হবে না ডিম পরোটা। এই জন্য ঠিক এইভাবে অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো দেখো, অল্প অল্প জল দিয়ে আমি ঘনত্বটা বুঝে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এইখানে আমি ব্যাটারটাকে সুন্দরভাবে ফেটিয়ে রেডি করে নিয়েছি। দেখো সুন্দরভাবে মিশেও গেছে। আমি একটু তোমাদের তুলে দেখিয়ে দিলাম, ঠিক এইরকম ঘনত্ব হবে। তোমরা যদি ডিম পরোটা আরেকটু পাতলা খেতে চাও তো সেই ক্ষেত্রে আরেকটু জল মিশিয়ে নিতে পারো। এইখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো ছোট সাইজের টমেটো কুচি, 5 থেকে 6টা মতো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। 2 বাটি ময়দার জন্য আমি এইখানে 4টে ডিম ব্যবহার করেছি। এই ডিমটা কিন্তু এই ময়দাটার জন্য একদম সঠিক পরিমাপ। এই ডিমটা দিয়ে তোমরা ঠিক 5 থেকে 6টা মতো ডিমের পরোটা বানিয়ে নিতে পারো। তবে ডিমের পরিমাপ তোমরা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারো। এরপর ডিমগুলো ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি করে যেটা রেখেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এইদিকে কিন্তু ডিমের ব্যাটার আর ময়দার ব্যাটার দুটোই রেডি করে নিয়েছি। এরপর এইখানে একটা তাওয়া বসিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে চারিদিকে ব্রাশ করে দিলাম। অবশ্যই সাদা তেলে কিন্তু ভাজতে হবে। তাওয়াটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপর এক হাতা ব্যাটার দিয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিলাম।
তোমরা কিন্তু অনেকে এই কাজটা কোনো পাতা দিয়েও করো, তো সেই ক্ষেত্রে তোমরা যদি মনে হয় তো তোমরা এটা পাতা দিয়েও কিন্তু করে নিতে পারো, কোনো অসুবিধে হবে না। তবে এটাতে সুবিধে হয় এই জন্য আমি হাতাতে করে করলাম। এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি দেখো অপর পিঠটা উল্টে দিচ্ছি। সুন্দরভাবে দুই পিঠ ভেজে নেব। সুন্দরভাবে দেখো হালকা লালচে রং চলে এসেছে। এরপর পরোটাটাকে তুলে রেখে দেব। এরপর আবারও সামান্য একটু সাদা তেল চারিদিকে ব্রাশ করে দিলাম। এরপর ডিমটা দিয়ে দেব। এইখানে আমি দুই হাতা করে ডিম ব্যবহার করছি। আবারও বলছি, ডিমের পরিমাপ কিন্তু তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। ডিম দিয়ে চারিদিকে যেইটা ছড়িয়ে যাচ্ছে অল্প করে একটু টেনে গুটিয়ে দিলাম। তারপর ওপর থেকে পরোটাটা দিয়ে সুন্দরভাবে চারিদিকটা চেপে দিতে হবে। আর অবশ্যই ডিমটা কাঁচা থাকা অবস্থাতেই কিন্তু ওপরে পরোটাটা দিতে হবে, নইলে পরোটাটা ডিম থেকে ছেড়ে যাবে। আর ডিমটা যদি কাঁচা থাকা অবস্থাতে পরোটাটা দাও তখন কিন্তু সুন্দরভাবে ডিম আর পরোটা একসাথে আটকে যাবে। তো দেখো ডিম আর পরোটা সুন্দরভাবে আটকে গেছে। এরপর আমি উল্টে নিলাম। সুন্দর লালচে রং ধরে গেছে ডিমটা। এইখানে তোমরা ডিমের ব্যাটারের সাথে কিন্তু ধনেপাতা কুচিটাও ব্যবহার করতে পারো, তবে এইখানে আমি ধনেপাতা কুচিটা স্কিপ করেছি। সুন্দরভাবে দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর নাবিয়ে রেখে দেব। এই ডিম পরোটাটা কিন্তু 10 থেকে 12 ঘন্টা মতো এই রকম নরমই থেকে যাবে। এমনিতে আমরা যে কোনো পরোটা যদি মেখে বানাই সেই ক্ষেত্রে কিন্তু সেটা শক্ত হয়ে যায় 2 থেকে 3 ঘন্টা পরই, কিন্তু এই পরোটাটা বেশ অনেকক্ষণ ধরে এই রকমই নরম তুলতুলে থেকে যাবে। তো একটা আমি ভেজে নিয়েছি, আমি তোমাদের সাথে আরও বেশ কয়েকটা ভেজে শেয়ার করে দিচ্ছি। আমি এইখানে যে ব্যাটারটা দিয়ে প্রথমেই আগে একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এটা আমি আরেকটু পাতলা বানাবো, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা পাতলাটাও করে নিতে পারো। দেখো এক পিঠটা সুন্দরভাবে হয়ে গেছে, আমি অপর পিঠটা উল্টে নিলাম। দুই পিঠটা ভাজা হয়ে গেছে। এরপর পরোটাটা তুলে রেখে আবারও সেম প্রসেসে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দুই হাতা পরিমাণে ডিমের ব্যাটার দিয়ে রুটিটাকে ডিমের ওপরে ডিমটা কাঁচা থাকা অবস্থাতেই দিয়ে সুন্দরভাবে দেখো আরও একটা রেডি করে নিয়েছি দুই পিঠ ভেজে। আবারও আমি আরও একটা তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়।
বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে, আমরা কিন্তু একটা ভাবনার মধ্যে পড়ে যাই যে এই সময় কি বানিয়ে দেব। এইরকম একটা 10 মিনিটের মধ্যে চটজলদি রেসিপি ঝামেলা ছাড়াই অবশ্যই একবার বানিয়ে দিতে পারি নরম তুলতুলে এই ডিমের পরোটা। সার্ভ করার জন্য সস আর কিছু স্যালাড থাকলেই কিন্তু যথেষ্ট, আর কোনো কিছু লাগে না এটা খাওয়ার জন্য। তো এইভাবে অবশ্যই তোমরা একবার ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। আর এই ডিম পরোটা দেখো বেশ কিন্তু ফুলেও উঠছে চারিদিকে, এমনটা না যে বেলার ঝামেলা নেই বলে ডিম পরোটাটা ফুলবে না। সুন্দরভাবে দেখো অল্পভাবে কিন্তু ফুলেও উঠছে আর একদম নরম তুলতুলে। তোমরা একবার না বানালে কিন্তু বুঝতে পারবে না রেসিপিটা কতটা ভালো। এইখানে দেখো আমি 5টা বানিয়ে নিয়েছি, 2 বাটি ময়দা আর 4টে ডিম থেকে। সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর সাথে স্যালাড আর সস নিয়ে নিয়েছি। এরপর নিজেদের ইচ্ছে মতো পরিবেশন করো। এইখানে দেখো আমি একটা দেখিয়ে দিচ্ছি। আমি মাঝ বরাবর স্যালাড সস দিয়ে সুন্দরভাবে এইভাবে কিন্তু তোমরা রোলের মতো মুড়ে দিতে পারো, বা আমি যেইভাবে রেডি করলাম এইভাবে রেডি করে ছুরিতে করে দুই ভাগে কেটে দিতে পারো, ঠিক স্যান্ডউইচের মতো। যেমন চমৎকার দেখতে ঠিক সেই রকম খেতেও। ডিম পরোটার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। এই পরোটাটা 3 থেকে 4 ঘন্টা পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, একদম কেটে দেখিয়ে দিলাম। এখনও দেখো কতটা নরম রয়েছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল।